আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি, মিরসরাইয়ের সম্মিলিত তাওহীদি জনতার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল মোটরসাইকেল শোডাউনে উপস্থিত সংগ্রামী তাওহীদি জনতা, আজকে আমরা এখানে হয়েছি তা দিবালোকের মতো স্পষ্ট। গরজ পরবর্তী সময়ে আপনারা দেখেছেন আমরা বিধর্মীদের যত গির্জা রয়েছে, মন্দির রয়েছে, আমরা পাহারা দিয়েছি, কিন্তু আমরা কি দেখতে পেয়েছি? তারা আমাদের ভাইয়ের রক্ত নিয়ে হলিয়ে খেলছে। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ইসকনকে এই দেশ থেকে নিষিদ্ধ করতে হবে। ইসকনের যারা এই দেশে নেতৃত্ব দিচ্ছে, বিশেষ করে চিন্ময় কৃষ্ণ দাসকে রিমান্ডে নিয়ে সকল তথ্য জাতির কাছে প্রকাশ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন পতিত সরকার পিছনের দরজা দিয়ে প্রবেশ করার জন্য এমন কোন ষড়যন্ত্র নাই তারা করছে না। আমাদের সকলকে সজাগ থাকতে হবে। পতিত সরকার, বিশেষ সরকারকে পুনরায় আর গদিতে আসতে দেয়া যাবে না। সংগ্রামী উপস্থিতি, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আপনারা সকলকে সজাগ থাকার দৃষ্টি আকর্ষণ করছি। সকলেই সজাগ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
বাংলার মুসলিম এক।